নেদারল্যান্ডস দল চলে এসেছে বাংলাদেশে। বাংলাদেশ দলের অনুশীলন চলছে সিলেটে, ম্যাচ শুরু হয়ে যাবে আর দুদিন পরে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে খুব একটা বোধহয় গুরুত্বপূর্ণ নয় এই সিরিজ, কিন্তু সামনে বড় মঞ্চ এশিয়া কাপ, তার আগে ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রস্তুতির সিরিজটা। তবে তার চেয়েও বড় উপলক্ষ বোধহয় বাংলাদেশের ক্রিকেটের সামনে BCB র নির্বাচন। এসব কিছু নিয়ে আমাদের আজকের আয়োজন এনিগমা টিভিতে এই স্পোর্টসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির এবং আজকে আমাদের সঙ্গে আছেন যথারীতি দুজন গেস্ট, সাবেক ক্রিকেটার ইশতিয়াক আহমেদ। ইশতিয়াক ভাই কেমন আছেন?
ধন্যবাদ, খুবই ভালো।
এবং খুবই পরিচিত মুখ অন্তত আমাদের এখানে এম এম কায়সার, সিনিয়র ক্রীড়া সাংবাদিক। কায়সার ভাই কেমন আছেন আপনি?
জি ভালো, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
অলরাইট, আমরা আমি বলছিলাম যেটা ন্যাশনাল টিমের কথা বলছিলাম, BCB নির্বাচন, কিন্তু এসব কিছুর বাইরে সাম্প্রতিক সময়ে গত এক সপ্তাহের মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে বাংলাদেশের মেয়েদের বিশ্বকাপ ঘিরে প্রস্তুতির একটা টুর্নামেন্ট চলছিল আন্ডার ফিফটিনের এগেনস্টে। ইশতিয়াক ভাই, বিং আ ক্রিকেটার, আমি প্রথমে যদি আপনার কাছে ক্রিকেটার পার্সপেক্টিভে জানতে চাই, এই যে আন্ডার ফিফটিনের সঙ্গে মেয়েদের ন্যাশনাল টিমের প্রস্তুতি, এটা ঘিরে প্রচুর আলোচনা হচ্ছে, আপনার ভিউটা আসলে কি, আপনি এটা কিভাবে দেখেন?
না, ধন্যবাদ। হ্যাঁ, একটা ইনোভেটিভ চিন্তাভাবনা, আউট অফ the box চিন্তাভাবনা। মেয়েদেরকে আরেকটু টাফার অপোজিশন কীভাবে মোকাবেলা করতে হয়, তারা তো সবসময় ঘরোয়া পরিবেশে এই ধরনের সুযোগ সুবিধা পায় না, এই ধরনের পরিস্থিতিরও মোকাবেলা করে না।
হুম হুম
সেই জন্য বিদেশে সবসময় বাইরে বিদেশি দলদের সাথে খেলতে গেলে ল্যাকিংস থাকে তাদের। আমার মনে হয় যে ভালো হয়েছে মেয়েদের জন্য, অথচ ওয়ান সাইডেড অ্যাফেয়ার হয়েছে সবকটে, একটা বাদে, একটা was a very close match.
হুম জি জি হ্যাঁ হ্যাঁ
But আমার মনে হয় যে এই আন্ডার ফিফটিনের সাথে যদি রেগুলারলি খেলে, ভালো উইকেটে খেলে, আমি পার্সোনালি মনে করি it's not a bad idea, এটা যেন কন্টিনিউ করে।
হুম হুম হুম
এবং ইভেন যারা ছেলেরা যারা খেলছে তারা হয়তো বা তাদেরকে খুব একটা শক্তি শক্তিশালী প্রতিপক্ষ দল হিসাবে নাও মানতে পারে, এটা তাদের খুব একটা হয়তো বা অ্যাডভান্টেজ হচ্ছে না, but I feel that the women's cricket team is getting benefit যদি এটা যদি ধারা ধারাবাহিকভাবে যদি কন্টিনিউ করে, I I think it's not a bad idea.
ওকে okay Right, আমরা আপনার কথা শুনছিলাম, আপনি এটাকে খুবই পজিটিভলি নিয়েছেন, বাট সোশ্যাল মিডিয়ায় বোধহয় নেতিবাচক আলোচনায় বেশি। কায়সার ভাই, এটা নিয়ে প্রচুর লেখালেখিও হচ্ছে, কথাবার্তা হচ্ছে। ইশতিয়াক ভাইয়ের সঙ্গে যেটা বললেন যে একটা হচ্ছে টাফার অপোনেন্ট, কিন্তু এই প্রশ্নটা হচ্ছে আসলে আন্ডার ফিফটিন কতটা ন্যাশনাল টিমের সঙ্গে কম্পিট করার মতো দল, এবং একই সাথে ওয়ান সাইডেড অ্যাফেয়ার হয়েছে সবগুলো, ফলে আরও একবার বাংলাদেশের মেয়েদের বিশ্বকাপে যাওয়ার আগের এই প্রস্তুতি সিরিজ এবং মেয়েদের সামর্থ্য নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে।
ওয়েল দেখুন, আপনি যখনই নতুন কোনো কিছু তৈরি করতে চাবেন বা নতুন কোনো কিছু দেখাতে চাবেন, সেখানে সবসময় যে সব জায়গা থেকে বা সর্বস্তর থেকে যে আপনাকে welcome করা হবে তাও কিন্তু না। সো আমি মনে করি যে আমি একটা জিনিস বিশ্বাস করি, সেটা হলো যে আপনি নতুন, আমি নতুনত্বে বিশ্বাসী। আপনি যে কোনো বিষয়ের জন্য আপনি একেবারে পুরনো ওল্ড এক ধারণা নিয়ে যদি আপনি এগুতে থাকেন তাহলে সামনে বাড়তে পারবেন না। আর এখনকার যুগে আপনাকে সামনে টিকে থাকতে হলে আপনাকে একটু বেশি ফোরসাইটটা অন্যরকম চিন্তা করতে হবে, নতুন প্ল্যানিংটা আনতে হবে। সেই দিক থেকে আমি মনে করি যে it's a very good sign এবং এটা হয়েছে। আর একটা বিষয় যোগ করি, সেটি হলো যে এই ধরনের প্র্যাকটিসে আপনি রেজাল্টটা গুরুত্বপূর্ণ না, জিনিসটা হলো যে আপনি কিভাবে নিজেকে কপ করতে পারছেন, আপনি নিজেকে কিভাবে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারছেন, সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট থিং।
না, রাইট, হুম
এবং এই এই জিনিসটাই আমি মনে করি যে কে জিতলো কে হারলো সেটা বড় বিষয়টা না, বড় বিষয়টা হলো যে উভয় দল কিন্তু আপনার লাভবান হবে।
exactly,
যেটা ইশতিয়াক ভাই বললেন যে ভেরি ইনোভেটিভ আইডিয়া, এবং এই ইনোভেটিভ আইডিয়ায় আমি মনে করি যে উভয় পক্ষ লাভবান হয়েছে।
right,
so social media কে বললো কি বললো না বললো এবং সমালোচনা কে কি করলো, it does not count.
that's not important, exactly,
যতক্ষণ না পর্যন্ত আমি মনে করি যে যারা খেলেছে, যারা স্টেক হোল্ডার, তারা যদি লাভবান হয় তাহলে বাদ বাকিদের আপনার চিন্তাভাবনা কি বা বাদ বাকিরা কি সমালোচনা করলো এটা মাথায় আনা উচিত না।
রাইট. একটা ব্যাপারে তো আমরা সবাই একমত হচ্ছি, ডেফিনেটলি ইনোভেটিভ আইডিয়া, বাট একেবারে নতুন নয় কিন্তু বিশ্ব ক্রীড়াঙ্গনে এরকম ঘটনা আছে, মেয়েদের টিম বড় মঞ্চের আগে প্রস্তুতির সময় ছেলেদের সঙ্গে খেলে আন্ডার মানে এইজ টিমগুলোর সঙ্গে। কিন্তু BCB র ক্ষেত্রে এক্ষেত্রে যেটা ঘটেছে মূলত আসলে একটা তো বাংলাদেশ কোয়ালিফিকেশন রাউন্ড পার হয়ে মূল মঞ্চে যাচ্ছে অক্টোবরে বিশ্বকাপ, কিন্তু তার আগে আসলে কোনো international series Bangladesh cricket board আয়োজন করতে ব্যর্থ হয়েছে এবং এই কারণেই মেকশিফট হিসেবে ইনোভেটিভ চিন্তা থেকে এটা করা হয়েছে। কিন্তু এইটা আসলে ইশতিয়াক ভাই কতটা জরুরি ছিল মেয়েদের একটা বিশ্বকাপের মঞ্চে যাওয়ার আগে কোনো একটা ইন্টারন্যাশনাল টিমের সঙ্গে খেলে প্রস্তুতিটা নেয়া?
সেটা হয়তো বা পারেনি এবং এটা খুব ইন্টারনালি অ্যারেঞ্জ করা। And I agree with Kaiser যে it's not about winning and losing, it's about তাদেরকে প্রস্তুতি করানোটাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য। প্রস্তুতিটা কিসের? আমি যখন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে যাব তখন একটু শক্তিশালী প্রতিপক্ষ দল পাবো, and that is what is important, যে আমি কিভাবে তাদের সাথে খাপ খাইয়ে খেলতে পারবো, how do I adjust against them, cope up against them, and সেটার জন্য why not? I mean, যদি আমি আন্ডার ফিফটিন ছেলেদের সাথে যদি খেলাই, what's the harm in it? এবং এটা readily readily available, নিজস্ব প্রিপেয়ার্ড কন্ডিশনসে আমি খেলাচ্ছি।
না, exactly exactly, right right,
মানলাম যে হয়তো বা they were overpowered by the by the boys.
না রাইট। আর একই সঙ্গে আসলে ব্যস্ত ক্রিকেট সূচি চলছে সব টিমগুলোরই, ফলে বাংলাদেশ হয়তো বা কোনো স্লট পায়নি। কিন্তু একই সাথে আরেকটা ব্যাপার বোধহয় আছে এবং কাছে, প্রথমত নারী ক্রিকেট নিয়ে ধরুন আমরা শুনি যে হ্যাঁ খুব একটা আলোচনায় নেই, গুরুত্ব দেওয়া হয় না। তার চেয়ে বড় কথা বোধহয় এখন Bangladesh Cricket Board একটু অন্যদিকে বেশি ব্যস্ত, নির্বাচন ঘিরে প্রচুর আলোচনা হচ্ছে, চেয়ার অনেক বদল হচ্ছে, সামনে আরও হয়তো বদল আসতে পারে। সেইটাই কি আসলে সামনে যখন সিরিজ হতে যাচ্ছে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যকার, সেটার চেয়েও কি আসলে এটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে কিনা খেলার চেয়ে মাঠের বাইরের খেলা, কারণ সিরিজের মাঝপথে সেখানে বোর্ড সভাও বসছে সিলেটে।
তা মাঠের বাইরে খেলা কখনোই মাঠের চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠা উচিত না, এটা আমরা আমি বিশ্বাস করি। আরেকটা বিষয়টা হলো যে খুবই পিটি থিংস এটা যে আমাদেরকে Bangladesh Cricket নিয়ে আলোচনার চেয়ে বা ক্রিকেট দলের পারফরমেন্স নিয়ে আলোচনার চেয়ে আমাদের ম্যাক্সিমাম সময় কিন্তু আপনার এই নির্বাচন নিয়ে আলোচনা করতে হয়।
ইয়া ইয়া রাইট,
ওয়েল তিতুমির, আপনি আমাকে যা শুধু একটা কথা বলেন যে পৃথিবীর অন্যান্য দেশগুলোতেও ক্রিকেট খেলে যারা আপনার টেস্ট খেলুড়ে দেশ রয়েছে, সেখানে কখন কোথায় কি নির্বাচন হচ্ছে সেইটা কি আপনি কোথাও কখনো খোঁজ পান?
Never ever, never ever.
কোথাও পাবেন না। কিন্তু আমাদের এখানে খোঁজটুকু পান। এর কারণটা হলো যে আমাদের এখানে ক্রিকেট বোর্ডে যারা রয়েছেন তারা মনে করেন যে এটা বোধহয় আমাদের সম্পত্তি, এখান থেকে বোধহয় আমরা কোনো মতে এটা ছাড় দেওয়া যাবে না, এবং তারাই প্রত্যেকবার আপনার নির্বাচিত হয়ে আসেন, প্রত্যেকবার তারাই এই নির্বাচনে অংশ নেন এবং পুরো প্রক্রিয়াটা এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনি হঠাৎ করে বাইরে থেকে কেউ এসে বা কেউ যদি একটু ক্রিকেটে নিজেকে এখানে দিতে চান অথবা তিনি যদি সংগঠক হিসাবে নিজেকে এখানে প্রমাণ করতে চান, ক্রিকেট বোর্ডে অংশ নিতে চান, তিনি কিন্তু পারবেন না। কারণ নির্বাচনী ছকটাই এমনভাবে তৈরি করা রয়েছে যে আপনি হয়তো নির্বাচনে অংশ নিলেন কিন্তু আপনি ভোট পাবেন দুটো বা তিনটে।
হুম হুম কিন্তু কিন্তু সেক্ষেত্রে আপনার এই ক্রাইটেরিয়ার ভেতরে থেকে কিন্তু আমিনুল ইসলাম বুলবুল কাজ করছেন এবং তাকেও সামনে একটা সম্ভাব্য হেভিওয়েট প্রার্থী, তিনি অবভিয়াসলি BCB সভাপতি দৌড়ে এগিয়ে আছেন বলা যায়।
এরকম ঘটনাও কিন্তু ঘটেছে। না, আমার মনে হয় না যে আমিনুল ইসলাম বুলবুল যদি ক্রিকেট বোর্ড যে যেভাবে আলোচনা চলছে যে তিনি যদি আপনার এনএসসির কোটা থেকে তো তিনি পরিচালক হয়েছেন এবং এনএসসির কোটা থেকে তিনি আবার পরিচালক হয়ে যদি বোর্ডে অংশ নিতে চান বোর্ড প্রেসিডেন্ট হিসাবে, তাহলে আমার মনে হয় না যে এখানে তার প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ কাউকে তার ফেস করতে হবে। কারণটা হলো যে যেটি বললাম যে যে প্রক্রিয়ায় কাউন্সিলরশিপ এখানে গঠন করা হয় এবং যে প্রক্রিয়ায় ছক সাজিয়ে নির্বাচন করা হয় সেখানে আপনি চাইলেই এখানে কিন্তু জিততে পারবেন না। এই কারণে আমি মনে করি যে এই ক্রিকেট বোর্ডে যদি আপনি যদি সেইরকমভাবে, আমরা একটা শব্দ সবসময় রাজনীতিতে শুনে থাকি যে গণতন্ত্র গণতন্ত্র, তো আপনি যদি সেরকমভাবে গণতান্ত্রিক উপায়ে অথবা একটা সফিস্টিকেটেড উপায়ে যদি ক্রিকেট বোর্ডে নির্বাচন করতে চান, তাহলে যে গঠনতন্ত্র রয়েছে, এক্সিস্টিং যে গঠনতন্ত্র রয়েছে সেটার আলোকে যদি নির্বাচন করেন তাহলে কোনো পরিবর্তন হবে না, সেই একই লোক আবার কিন্তু ক্রিকেট বোর্ডে আসবে। একটা জায়গায় দীর্ঘমেয়াদীভাবে কেউ যেন ক্ষমতায় না থাকেন, তার কারণটা হলো যে
না, রাইট রাইট। এটা বোধহয় একই সাথে বাংলাদেশ ফুটবল ফেডারেশনও আসা উচিত কায়সার ভাই।
football federation football federation already চিন্তা ভাবনা তারা করেছে এবং তারা যে প্ল্যানটা করেছে সেটা হলো যে তিন মেয়াদের কথা, তিন মেয়াদের কথা তারা বলেছে।
ইয়া, হ্যাঁ
তিন মেয়াদে হলেও আপনি দেখবেন যে আপনি প্রায় বারো চার বছর পর পর যদি হয় তাহলে বারো বছর, আর যদি পাঁচ বছর পর পর হয় তাহলে আপনার পনেরো বছর।
হ্যাঁ, বারো বছর।
সো এটিও আমি মনে করি যে অনেক বেশি, দু টার্ম is good enough. এবং তারপরে আপনি যদি এর চেয়ে বেশি বাড়াতে চান তখন কি হবে জানেন, মনে হবে যে না এটা বোধহয় আমার তো ঘর ঘরের মতো হয়ে গিয়েছে, বা এটা আমার বোধহয় নিজস্ব জায়গা, বা আবার এটা আমার নিজস্ব সম্পদ সম্পত্তির মতো হয়ে গেছে।
ওকে। হুম হুম
এই ধারণা থেকে যতদিন না পর্যন্ত সংগঠকরা বেরিয়ে আসতে পারবেন ততদিন পর্যন্ত আপনি দেখবেন যে এখানে সেই পুরনো কায়দায় নির্বাচন হচ্ছে, সেই পুরনো মুখই আসছেন এবং সেইভাবে পুরনো স্টাইলেই সব কিছু চলছে।
রাইট। সিস্টেমগুলো আসলে খুব বেশি চেঞ্জ আসে না। ইশতিয়াক ভাই, সামনে নির্বাচন নিয়ে যখন আমরা বলছি, অবভিয়াসলি জাতীয় নির্বাচন নিয়ে এখন অনেক বেশি কথা হচ্ছে, কিন্তু বোধহয় আপনাদের বা আমাদের আড্ডাতে সবচেয়ে বেশি গুরুত্ব পায় BCB নির্বাচন এখন। আপনার আসলে আপনি নিজেই নির্বাচন ঘিরে কতটা এক্সাইটেড বা অপেক্ষা করছেন নিশ্চয়ই, কাকে দেখতে চান বা কি দেখতে চান আসলে Bangladesh Cricket Board এর সামনে?
এখন যেভাবে চলছে যে ক্রিকেট ফোকাসড, আমি আজ তিরিশ চল্লিশ বছর ধরে ক্রিকেটিং অ্যাফেয়ার্স দেখে এসেছি, not me, all, সবাই মিলে। কোনো সময় আমার মনে হয় দেখি নেই যে ক্রিকেট বোর্ডের কর্মকাণ্ডটা ক্রিকেটকে ঘিরে, ক্রিকেটের উন্নয়নকে নিয়ে বিভিন্ন ধরনের আমরা আমাদের ফোকাসগুলো খুব ডাইভার্ট হয়ে যায়।
জি।
বাট যেমন ফার্স্টেই বলি, ডিসেন্ট্রালাইজেশন ওয়াজ the present বোর্ডের মুখ্য উদ্দেশ্য ছিল।
হুম মানে ওই শব্দটাই খুব আলোচিত, ডিসেন্ট্রালাইজেশন, বাট সেটার কখনো প্রয়োগ দেখা যায় না।
হ্যাঁ, কোনো কিন্তু কোনোদিন কাউকে উদ্যোগ নিতে দেওয়া হয় দেখা হয় দেখা যায়নি।
হ্যাঁ,
এবার কি করেছে, এবার অ্যাটলিস্ট আমাদের মধ্যে কিংবা সবার মধ্যে, দেশের মধ্যে আমি বলবো একটা অ্যাওয়ারনেস আনার একটা চেষ্টা, কতখানি সফল হবে, কতখানি এটা কত দূর পর্যন্ত যাবে, let's not think about all those.
জি, yeah right,
The very fact is যেগুলা ক্রুশাল ইস্যুস, যেগুলো ইম্পর্টেন্ট ইস্যুস নিয়ে মাথা ঘামানো উচিত কিংবা এটা নিয়ে চিন্তাভাবনা করে এগিয়ে যাওয়ার যেগুলো আমার মনে পদক্ষেপ কোনো সময় নেওয়া হয়নি।
hmm
I think for the first time, and I am very happy যে অ্যাটলিস্ট ক্রিকেট উন্নয়ন নিয়ে, ক্রিকেটের দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা, ক্রিকেটের সব সব সেক্টর নিয়ে চিন্তাভাবনা করা, যেরকম বিভিন্ন স্টেডিয়ামগুলোকে এখন they are trying to prepare the facilities, they are trying to এখানে একাডেমি করে এটাকে প্রসার ঘটানোর একটা যে চেষ্টা, পজিটিভ ইয়ে নিয়ে উদ্যোগ নিয়ে নিজে আমরা, আমার মনে হয় না কোনো বোর্ড প্রেসিডেন্টকে দেখা গেছে যে বিভিন্ন জায়গায় গিয়ে এই ধরনের একটা।
hmm yeah yeah জি জি
তারপরে আরেকটা জিনিস সবচেয়ে লক্ষণীয় যেটা আমি পেয়েছিলাম, যেটা absolutely different than the others, যে power point presentation, he himself কম্পিউটারে নিয়ে ল্যাপটপে he is giving presentation.
রাইট,
আমরা কোনোদিন চিন্তা ভাবনা করি, কারণও আছে, because he is been groomed up.
Yeah yeah তিনি ক্রিকেটের সর্বোচ্চ সংস্থায় কাজ করেছেন এবং মডার্ন ডে আসলে আপনাকে মানিয়ে নিতে হলে এই সমস্ত দিকে তো যেতেই হবে।
আইসিসিতে কাজ করেছে পনেরো বছর, দশ পনেরো বছর কাজ করেছে, সেটাই তো। এইগুলা নতুনত্ব যেগুলো আমরা জিনিসপত্র জিনিস যেগুলো আমরা দেখেছি, অ্যাক্টিভিটিস দেখেছি, I think this is very encouraging, but short lived যেন না হয়, এটাই।
রাইট রাইট, না নিঃসন্দেহে আমরা নতুন জিনিস দেখছি। হুম ট্রু, আমরা নতুন জিনিস দেখছি এবং সামনে হয়তো দেখবো আরো অনেক কিছু, কিন্তু একই সাথে আমার মনে হয় Bangladesh Cricket Board এর অনেক বেশি পুরনো বেশ কিছু বিষয়পত্র রয়ে গেছে আমাদের পেছনের দিকে। যেমন এই মুহূর্তে আরেকটা আলোচিত বিষয় হচ্ছে, আমরা কথা শুনছি যেটি ফিক্সিং কাণ্ড নিয়ে অনেক আলাপ হচ্ছে ঘরোয়া ক্রিকেটে, অনেকগুলো ক্লাবের ব্যাপারে কথা হচ্ছে, দুদকের একটা প্রতিবেদন, সবকিছু মিলে সেই দোলাচলটাও আছে Bangladesh Cricket Board এর। ফলে যিনি দায়িত্বে আসবেন কাসাবে, এই পেছনের জঞ্জালি যদি বলি সেগুলো আসলে পরিষ্কার করা কি পসিবল হবে অদূর ভবিষ্যতে খুব শীঘ্রই?
প্রথমে বলি যে আমিনুল ইসলাম বুলবুলকে খুব কঠিন কাজটুকু করতে হচ্ছে, কারণ পেছনের এতগুলো সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো তাকে সমাধান করতে হচ্ছে। অথচ নতুন দলপতিকে বা নতুন সভাপতির জন্য কিন্তু এটি খুব একটা সুখকর কোনো, আমি মনে করি না যে একটা জায়গা বা কোনো সুখ সুখকর কোনো একটা পরিবেশ।
একদমই না। হুম
তাকে একদম পুরো শুরু থেকে শেষ মানে সমাধানটুকু সব কিছু করতে হচ্ছে।
হুম
তারপর আমি আমিনুল ইসলাম বুলবুলকে একটু ব্যক্তিগতভাবে একটু ধন্যবাদ দিতে চাই এই কারণে, কারণ তিনি শুধুমাত্র প্রতিশ্রুতি দেন না, তিনি কিন্তু করে দেখাতে পারেন, সেই সেই জিনিসটা কিন্তু তিনি দেখিয়েছেন। আপনি বলুন যে বাংলাদেশের কোন বোর্ড সভাপতি এর আগে আপনি এই এক সপ্তাহের মধ্যে আপনার রংপুরে গিয়েছেন, ময়মনসিংহে গিয়েছেন,
yeah right right
absolutely,
বরিশালে গিয়েছেন,
রাইট.
অ্যাবসলিউটলি।
সব জায়গায় গিয়ে
এবং একই সাথে অনেক সাবেকদেরও তিনি আসলে
একটা ইনভলভ একটা
ইনভলভ করার একটা চেষ্টা,
ইনভলভ করেছেন, রাইট।
ইনভলভ করার চিন্তা ভাবনা রয়েছে যে তিনি যে একা কাজ করতে চান না, তিনি যে
রাইট রাইট।
হুম হুম হুম
সবাইকে নিয়ে কাজ করতে চান। আর ক্রিকেট কিন্তু তাই, ক্রিকেট আপনি একা হয়তো একটা দুটো ম্যাচ জেতাতে পারবেন, কিন্তু যদি আপনাকে ভালোভাবে পারফরমেন্স করতে হয়, তা দল হিসেবে ভালোভাবে পারফরমেন্স করতে, তাহলে দলের কিন্তু আপনার অনেক খেলোয়াড়কে একসঙ্গে পারফরমেন্স করতে হবে বা তাদেরকে ধারাবাহিকভাবে পারফরমেন্স করতে হবে।
হুম জি
বুলবুল এই জিনিসটাই, এই কনসেপ্টটাই ছড়িয়ে দিতে চাচ্ছেন এখন ক্রিকেট বোর্ডের মধ্যেও। তিনি চান তিনি যেরকমভাবে আপনি শুধুমাত্র কথার ফুলঝুরি ঝরান না, কথা কাজ কাজ করে দেখাতে পারেন, ঠিক একই রকমভাবে বাকি যারা রয়েছেন, তার সঙ্গী যারা রয়েছেন, তারাও যেন সেভাবে তাকে যেন অনুসরণ করেন।
না,
কিন্তু আমি জানি না যে এখন পর্যন্ত তিনি সেই কাজে কতদূর সামনে বা সেই কাজে কতদূর সামনে যেতে পারবেন।
মনোযোগ দিতে পারছেন আসলে।
ভেরি টাফ হবে তার জন্য, কোনো সন্দেহ নেই যে ক্রিকেট খেলোয়াড় হিসেবে বুলবুলকে যতখানি না কঠিন সময় পার করতে হয়েছিল, আমি মনে করি যে এখন এই ক্রিকেট সংগঠক হিসেবে তিনি কঠিন সময়টুকু পার করছেন।
ইয়া হুম নিঃসন্দেহে, নিঃসন্দেহে। বিশেষ করে তিনি যতই আইসিসিতে যেখানে কাজ করেছেন, সবকিছু আসলে এত সিস্টেমেটিক এবং নতুন করে কিছু করতে হয় না, কিন্তু এখানে আসলে সবকিছু অনেক স্ক্র্যাচ থেকে করতে হচ্ছে।
এবং এখানে একটা জিনিস না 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 বলেই পারছি না, আইসিসি যেখানে কাজ করেছে ওখানে পরিবেশটা এরকম ছিল যেখানে people are not interested in self interest.
হুম হুম
এখানে কিন্তু unfortunately over the years আমরা কি দেখেছি, যারা যারাই এখানে এসছে, their interest was, I thought, এটা আমার ব্যক্তিগত, their interest was never for the greater interest of cricket.
right right হুম hmm হুম
এখানে সেলফ ইন্টারেস্ট কোনো না কোনোভাবে কাজ করেছে, যেটা আমার মনে হয় যে this is one president, he is beyond that.
ইয়া সামনে চলে আসা, right.
আমার মনে হয় না যে তার তার এখানে his interest is cricket focus, যেটা কায়সারা বললো, যেটা আমরা সবাই দেখতে পাচ্ছি that he is cricket focus driven.
Alright, alright. Exactly. এবং আমাদেরও মনে হয় একটু ক্রিকেটে ফোকাস দেওয়া উচিত এবার। আমরা আসলে প্রচুর মাঠের বাইরের অন্যান্য খেলা নিয়ে কথা বলছি। বাংলাদেশের অনুশীলন চলছে, নেদারল্যান্ডস টিম এসেছে এবং নেদারল্যান্ডস টিমটার মানে এই ধরনের যখন সিরিজ হয়, আমার যেটা সবসময় আমি, আমি ফিল করি কাসের ভাই, যে এই সমস্ত ম্যাচে আসলে জিতলে কেউ কোনো কিছু বলবে না, কিন্তু হারলে ভয়ঙ্কর হবে। ফলে প্রেশারটা কি আসলে বাংলাদেশের উপর কিনা?
এটি অবশ্যই গুরুত্বপূর্ণ সিরিজ এক অর্থে, কারণটা হলো যে বাংলাদেশ যে এশিয়া কাপে খেলতে যাচ্ছে, সেই এশিয়া কাপে বাংলাদেশের যে প্রথম পর্বে যে যে প্রতিপক্ষ যারা রয়েছে, সেখানে আপনার হংকংয়ের সাথে খেলতে হবে, আফগানিস্তানের সাথে খেলতে হবে, শ্রীলঙ্কার সাথে খেলতে হবে।
শ্রীলঙ্কার সাথে
সো সেই দিক থেকে আপনি যদি চিন্তা ভাবনা করেন তাহলে হংকংয়ের সাথে ম্যাচটা আমরা হয়তো ইজিলি জিতে যাব, কিন্তু বাকি যে দুই প্রতিপক্ষ রয়েছে তাদের সাথে ম্যাচটা জিততে আমাদের একটু কঠিন হবে।
ইয়া
তারা এক অর্থে বলতে গেলে কিন্তু তারা এখন আমাদের যে বাংলাদেশের যেরকমভাবে ক্রিকেটের শক্তি, ঠিক সেই ক্রিকেটের শক্তির কাছাকাছি বা সমপর্যায়ে রয়েছে।
হুম বা টি টোয়েন্টিতে আপনি হয়তো বলতে পারেন আফগানিস্তান এগিয়ে আছে বাংলাদেশের চেয়ে।
সো এই দলকে যদি আপনার হারি, কোনো সন্দেহ নেই, আফগানিস্তান যে ঘরানার টি টোয়েন্টি খেলে এবং তাদের যে ধরনের খেলোয়াড় যারা রয়েছেন সেটা তো প্রমাণ করার জন্য খুব বেশি দূরে যেতে হবে না।
ইয়া
তারা দেখবেন যে আপনি বিশ্বের অন্যান্য যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো যেখানে রয়েছে সেখানে আফগানিস্তানের প্রচুর খেলোয়াড় রয়েছেন, সেই খেলোয়াড়রাই এখানে খেলতে আসছেন এখন। এখানে সব কিছু মিলে এবং শ্রীলঙ্কার দলটাও নতুন করে তৈরি হয়েছে এবং এই দলটার মধ্যে অনেক প্রতিভাবান খেলোয়াড় রয়েছেন। সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে এশিয়া কাপের প্রথম পর্ব পার করাটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয় হবে এবং সেই চ্যালেঞ্জের জন্য আমি মনে করি যে এখানে যে প্রস্তুতিটা বাংলাদেশকে নিতে নিতে যাচ্ছে সেই প্রস্তুতিটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় হবে।
নিঃসন্দেহে।
সো এই তিনটি ম্যাচ নেদারল্যান্ডসের সাথে যে বাংলাদেশ খেলবে, নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশের শক্তির তফাৎ অনেক দূর।
হুম
বাংলাদেশ খুবই, কোনো সন্দেহ নেই যে ফেভারিট দল হিসাবে এখানে খেলতে নামছে, কিন্তু তারপরে মনে রাখতে হবে যে এই সিরিজটাকে হালকাভাবে না নিয়ে আপনি বেশ সিরিয়াসলি যেন নেয়, এবং আমি যতদূর জানি যে বাংলাদেশ দল সিরিয়াসলি নিচ্ছে এবং আমি অপেক্ষায় রয়েছি এই সিরিজে একটা বিষয় দেখার জন্যে, সেটি হলো যে আপনি জানেন যে এই সিরিজ শুরু হওয়ার আগে বাংলাদেশে একজন পাওয়ার হিটিং কোচ এসেছেন জুলিয়ান উড।
হুম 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 yeah yeah
তিনি এই সময়ের মধ্যে কি শিখিয়েছেন দলকে এবং দল সেটা কিভাবে গ্র্যাব করতে পেরেছে সেটা প্রাথমিক একটা পরীক্ষা হয়ে যাবে Dutch সিরিজে।
hmm exactly exactly to the point Isaac ভাই, এগেইন ধরুন নেদারল্যান্ডসের এই দলটাতে আসলে বেশ কিছু চমক আছে, তারা শেষ মুহূর্তেও দলে কিছু চেঞ্জ এনেছে, একটা একেবারে সারপ্রাইজিং সেভেন সেভেন্টিন ইয়ার্সের একজনকে তারা দলে নিয়েছে। বাট নেদারল্যান্ডসের সঙ্গে ধরুন বাংলাদেশের টি টোয়েন্টি খুব বেশি খেলা হয় না, কিন্তু লিমিটেড ওভারে কিন্তু বাংলাদেশ মাঝে মধ্যে খেলেছে নেদারল্যান্ডসের সঙ্গে এবং বেশ টাফ চ্যালেঞ্জ বাংলাদেশকে দিয়েছে নেদারল্যান্ডস। সো এগেইন ধরুন আসলে ঠিক কতটা আত্মবিশ্বাসী হতে পারে বাংলাদেশ, ধরুন কেউ যদি মনে করে এই সিরিজ আছে নেদারল্যান্ডস তো থ্রি নীল বাংলাদেশের জন্য, অ্যাকচুয়াল সিনারিও কি আসলে সেটা বলে?
<laughs> আমি আমি সেটা মনে করি না এবং আমি কায়সারের সাথে একটুখানি দ্বিমত পোষণ করব। I don't think Bangladesh is a clear cut favourite. See, South Africa has beaten Netherlands in international cricket not once, few times.
okay okay okay
International ম্যাচেসে তারা, ইন্টারন্যাশনাল ইভেন্টসে তারা তারা জিতেছে বেশ কয়েকবার।
জি জি
So and this is one side যেটা কিনা আমার মনে হয় যে they have come here to prove a point.
yeah yeah
তাদেরও এটা একটা পরীক্ষা হবে এবং বাংলাদেশ কোনোভাবেই কোনোভাবেই যেন নেদারল্যান্ডসকে আন্ডার এস্টিমেট না করে, কারণ বাংলাদেশকে সি আমরা দেখেছি নেপালের এগেনস্টে তারা টাফ ম্যাচ, তারা ইউএইতে আমরা দেখেছি, ইউএসএ তো আমরা দেখেছি।
right hmm
সুতরাং এইগুলা দলকে কোনোভাবেই আমি মনে করি যে হালকাভাবে নেওয়ার তো প্রশ্নই আসে না।
right
Give your best and play as if you are playing against Australia, New Zealand or any other big sides. কারণ নেদারল্যান্ডস দলকে স্লাইটেস্ট বিট অফ যদি আমরা একটু আমরা যদি ক্যাজুয়াল হই কিংবা যদি একটু আন্ডার এস্টিমেট করার যদি সেই ডেঞ্জারাস ইয়েটা যদি আমাদের মধ্যে, will be surprised, I tell you, because Netherlands brilliant fielding side এবং বাই নাও যথেষ্ট এক্সপিরিয়েন্সড অলসো।
right right সেক্ষেত্রে নিঃসন্দেহে, এবং সেক্ষেত্রে আসলে ওই প্রশ্নটাতে আসতে চাই, ধরুন নেদারল্যান্ডসের সঙ্গে সিরিজটা যখন শেষ হবে তার ঠিক সপ্তাহখানেকের মধ্যে এশিয়া কাপের শুরু হচ্ছে বাংলাদেশের এবং সেটার প্রস্তুতি বলা হচ্ছে এটা, সেক্ষেত্রে আমরা কি আসলে এশিয়া কাপের কম্বিনেশন এবং এই স্কোয়াডটাই এই সিরিজের তিনটা ম্যাচে দেখতে চাই কিনা?
আমার মনে হয় সেটা সবচেয়ে উচিত হবে সেটাই। এবং আমার এবং আরেকটা যে যে জিনিসটা, wickets probably will be a wicket, যেটা আমরা ট্রায়াল ম্যাচে দেখেছি, দুইশো রান এবং প্রায় একটা দল দুইশো রান করেছে, আরেকটা রান চেস করতে গিয়ে একটু শর্ট হয়েছে, but look like a good wicket.
Hmm
Main ব্যাটসম্যানরা হয়তো বা রান পায়নি কিংবা উইকেটস পায়নি। আমার মনে হয় যে this will be a wicket it will be give the opportunity to Bangladesh team particularly যে প্রিপেয়ার করার জন্য, এবং Netherlands is also a good side prepare করার জন্য।
alright alright
আমরা হয়তো বা বড় দলের সাথে খেলছি না, বাট নেদারল্যান্ডস কোনোভাবে ছোট দল না। So it will be a good preparation এবং আমার মনে হয় এশিয়া কাপের জন্য it will be a good sort of testing ইয়ে ফর Bangladesh team.
right alright. Julian উডের কথা বলছিলাম কাসের ভাই, বাট একই সাথে কিন্তু আরেকটা নামও খুব আলোচিত সাম্প্রতিক সময়, টনি হেমিং, তিনি এসেছেন। যেহেতু উইকেটের প্রসঙ্গ উঠলোই, এই মুহূর্তে আমরা জানি যে গামিনী নেই, মিরপুরে যদিও খেলা হচ্ছে না, সিলেটে খেলা, বাট সিলেটের আসলে ধরুন আমরা যখন খেলতে যাব এশিয়া কাপে, বাংলাদেশ সেখানে রিসেন্টলি খুব ক্রিকেট খেলেছে বা খেলছে, বাট স্টিল সিলেটের খেলে আসলে ওইটার প্রিপারেশনের কাছাকাছি যাওয়ার কন্ডিশনের কথা যদি চিন্তা করি, কতটা সাপোর্ট পেতে পারে বাংলাদেশ?
না দেখুন, টনি হেমিং এসেছেন কিছুদিন আগেই মাত্র, এবং এসেই তিনি যে সবগুলো উইকেট একেবারে ড্রাস্টিক্যালি চেঞ্জ করে দেবেন রাতারাতি, সেটি ভাবার কোনো কারণ নেই।
হুম
তাকে একটু সময় দিতে হবে। আর wicket তৈরি করার জন্য নিশ্চিতভাবে কিন্তু অনেক লম্বা সময় লাগে।
yeah
এখানে ওয়েদারের বিষয় রয়েছে, মাটির বিষয় রয়েছে, এটা কপ করার বিষয় রয়েছে, সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে টনি হেমিংয়ের পরীক্ষাটা এখন নেওয়াটা ঠিক হবে না, তার জন্য আরেকটু সময় দেওয়াটা উচিত হবে।
right right hmm
তবে Bangladesh Cricket দলের প্রসঙ্গে যদি আমি বলি যে দেখুন, যেটি আমি বলি সবসময় যে মানে এই অ্যাডাপ্টেড উইথ the situation, আপনার উইকেট যেমনই হোক, কন্ডিশন যেমনই হোক, আপনি যত দ্রুত সেটার সাথে মানিয়ে নিতে পারবেন আপনি তত ভালো খেলোয়াড়। আপনি যত দেরি করবেন ততই আপনি বাজে খেলোয়াড় বা সেটার সাথে আপনি মানিয়ে নিতে পারছেন না। তো আমি মনে করি যে বাংলাদেশ দলেরও কিন্তু সেই জিনিসটা চিন্তা করা উচিত। সিলেটের কন্ডিশন আপনি আবুধাবিতে পাবেন না, বাংলাদেশের সবগুলো ম্যাচ হবে আবুধাবিতে, অনেক গরম হবে, অনেক আপনার উইকেট একটু অন্যরকম থাকবে, প্রতিপক্ষ অন্যরকম।
yeah yeah
তারপর বিষয়টা হলো যে আপনাকে ডিউ ফ্যাক্টর একটা বিষয় হতে পারে, কারণ তারপরে আমি মনে করি যে আপনাকে মানিয়ে নেওয়ার বিষয়টা একটু অনেক ইম্পর্টেন্ট একটা ইস্যু।
dew ফ্যাক্টরও দেখা যায় সেখানে, রাইট।
আরেকটা বিষয় একটু যোগ করি, যেটা আপনি বলছিলেন যে কম্বিনেশনটা বাংলাদেশ এখানে সেট করে নেবে কিনা।
হুম
দেখুন, বাংলাদেশ দল এখন যে দলটা টি টোয়েন্টি যে দলটা, সেখানে আমি মনে করি না যে কম্বিনেশন অদল বদল করার খুব একটা বড় সুযোগ বাংলাদেশ দলের সামনে রয়েছে। আপনি একটা দুটো জায়গায় আপনাকে একটু চেঞ্জ করতে হতে পারে, যেমন আপনি এখানে মেহেদী মিরাজ খেলছেন না, মেহেদী মিরাজের জায়গায় কে খেলবেন, এবং আপনি শেষের দিকে আপনি সাত নম্বর পজিশনে কে ব্যাট করবেন, বাট ওপেনিংয়ে কে করবেন সেটা কিন্তু সেট করা রয়েছে, এবং ওয়ান ডাউনে কে করবেন সেটাও সেট করা রয়েছে।
সেট করা আছে, রাইট রাইট
সো আমার কাছে মনে হয় না যে কম্বিনেশন এখানে বড় ফ্যাক্টরটা হবে। বড় ফ্যাক্টরটা যেটা হবে সেটা হলো যে পারফরমেন্সটা। আপনি যদি এই তিন ম্যাচে আপনার শুরুর দিকের ব্যাটার যারা রয়েছেন তারা যদি রান পান, এবং যে বোলাররা রয়েছেন যারা যাদেরকে আপনি মেইন বোলার হিসেবে চিন্তা করছেন তারা যদি ফর্মে থাকতে পারেন, তাহলে ফর্মে থাকা অনেক ইম্পর্টেন্ট একটা বড় টুর্নামেন্ট খেলতে যাওয়ার আগে।
রাইট রাইট নিঃসন্দেহে
সেটাই যদি বাংলাদেশ দল আমি মনে করি যে এই তিন সিরিজে জোগাড় করতে পারে, সেটাই হবে এই দলের সবচেয়ে বড় সম্পদ।
এক্স্যাক্টলি, প্রস্তুতি থেকে আসলে সেটাই লক্ষ্য। বাট বাংলাদেশ দলটার দিকে যদি আমরা তাকাই, অবভিয়াসলি আমরা জানি যে এক দুই তিন চার মোটামুটি সেট তৌহিদ হৃদয় পর্যন্ত, বাট মিডল অর্ডার নিয়ে আসলে এখন বোধহয় খানিকটা চিন্তার জায়গা বাংলাদেশের। এবং একই সঙ্গে শেষ দিকে জাকের যদিও ভালো করছেন, কিন্তু ব্যাটিং অর্ডার কিন্তু সাম্প্রতিক সময় প্রমোশন দিয়ে খেলানো হচ্ছে। ধরুন পাঁচে খেলছেন কখনো জাকের, শামীম ছয়ে খেলছেন, কিন্তু এই সিরিজে আসলে আপনার কি মনে হয় যে বাংলাদেশ দলের মিডল অর্ডারে আসলে একটা দুর্বলতা আছে, যেখানে আমাদের ধরুন সিনিয়র মুশফিক, রিয়াদ দীর্ঘ সময় খেলে গেছেন?
আমার মনে হয় যে জাকির আলী has proven to be a real strong ইয়ে। জাকির জাকির আলী এমনই একটা প্লেয়ার যে উপরের ব্যাটসম্যান নিচের ব্যাটসম্যানকে নিয়ে স্ট্রাইক রোটেট করে বড় মানে বড় মার সহ খেলতে পারে। He can accelerate নিজের মতো করে।
hmm
So one big plus point we have. তারপরে শামীম পাটোয়ারি জাস্ট কেবলমাত্র তার শুরু হচ্ছে। আমার মনে হয় যে সে প্রমাণ করছে that he is a very important player in the team. খুব বেশি অভিজ্ঞ না এখনও।
হুম
মাহমুদুল্লাহ আর মুশফিকের রিপ্লেসমেন্ট ইমিডিয়েটলি তো পাবো না, তবে যেগুলো প্লেয়ার আছে আমার মনে হয় এগুলোর মধ্যে দিয়ে আমরা we can look forward to better days.
yeah
Mehedi Hasan যে আছে, শেখ মেহেদি, সেও কিন্তু টি টোয়েন্টিতে useful, more than useful player.
হুম ইয়া yeah বোলিং এ অ্যাটলিস্ট তার চারটা ওভার।
একটাই শুধু হচ্ছে ফাস্ট বোলিং অলরাউন্ডার নিয়ে Tanzim Sakib has proven to be a very very useful.
Yeah right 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 এবং সাইফুদ্দিনকে আসলে রাখা হয়েছে ব্যাকআপ হিসেবে।
আমি আমি মনে করি he is a very exciting player. আমার ওয়ান অফ my favourite player. Saifuddin কে কতখানি চান্স আছে তার খেলার এটা সেটা দেখার বিষয়, but I think overall the middle order আমার কাছে মনে হচ্ছে is looking good.
Yeah right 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 but right আমরা না আমি একটু যোগ করি, আমি ভুলে গেছি বলতে, না হলে দর্শকরা আবার অনেকেই রাগ করতে পারে, বিশেষ করে সাকিব ভক্তরা।
আমি আমি একজনের দিকে একটু তাকিয়ে থাকবো এই
আমি রিয়াদ এবং মুশফিকের নাম বলেছি, বাট অবভিয়াসলি সাকিব আল হাসান আরেকটা বড় পার্টি দলের, যিনি এই মুহূর্তে সিপিএল আসলে খেলছেন, পারফর্মও করছেন মোটামুটি।
রাইট।
জি কায়সার ভাই।
না, সাকিব আল হাসান তো যেহেতু আপনি টি টোয়েন্টি ম্যাচে খেলেন না, টি টোয়েন্টি থেকে তিনি অবসরে নিয়ে গিয়েছিলেন, টেস্ট ম্যাচও এক ছেড়ে দিয়েছেন তিনি এক অর্থে, শুধুমাত্র ওয়ানডে ক্রিকেটে তিনি খেলছেন।
হুম হুম
তো বাট যা পরিস্থিতি তাতে সাকিব আল হাসানের আর বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলার সুযোগটা মানে খুবই ক্ষীণ।
ইয়া ইয়া খুবই কেন।
যদি হয় সেটা, তবে সেটা একটা মিরাকল বিষয় হবে। যেটি বলছিলাম যে আমি এই সিরিজে তাকিয়ে রয়েছি একজনের দিকে, নুরুল হাসান সোহান। তিনি কিন্তু বেশ ইন অ্যান্ড আউটের মধ্যে ছিলেন এবং এবার এই সিরিজের সুযোগটা পেয়েছেন। সো তার জন্য এই সিরিজটা খুব ভাইটাল একটা সিরিজ হতে পারে যে এই তিন ম্যাচে তিনি যদি এশিয়া কাপেও তিনি যদি ভালো পারফরমেন্স করতে পারেন, সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে নুরুল হাসান সোহানের জন্য এশিয়া কাপটা এবং সাম্প্রতিক সময়টা হবে অনেক ইম্পর্টেন্ট একটা ইস্যু।
হুম হুম রাইট।
কিন্তু কায়সার তাকে
বাট সোহানের রোলটা কি হবে? শুধু উইকেট কিপার হিসেবে তো সোহানের খেলার সুযোগ নেই, এই দলের সেরা উইকেট কিপার যদি তাকেও বলি, কিন্তু উইকেট কিপিং এর নিশ্চয়ই গ্লোভস লিটন ক্যাপ্টেন ছাড়ছেন না।
না, উইকেট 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 কিপারের ক্যাপ্টেন নিজে রয়েছেন এবং আপনি জাকির হাসানও রয়েছেন।
রাইট
সো খুব সম্ভবত তিনি মিডল অর্ডারে এবং শেষের দিকে ব্যাট করবেন।
না তাকে তাকে টিমে ঢুকতে গেলে কাউকে একটা খারাপভাবে ফেল করতে হবে। আমি সরাসরি কিন্তু নুরুল হাসান সোহানের কোনো আমি জায়গা দেখছি না।
হুম রাইট, কারণ ওই পজিশনে কিন্তু জাকের আলী মূলত বাংলাদেশ দলে বা শামীম খেলছেন অনেকদিন ধরে।
Obviously you exactly Shamim শামীম অলরেডি খেলেছে। শামীম যে ধরনের player, three sixty D player বলা হয় তাকে, তার অফ স্পিনার সেটাও কার্যকরী হয়েছে।
হুম yeah yeah hmm
সুতরাং I fully agree with you, he is one player who can be tested এবং সে he deserves the chance, কিন্তু তার চান্সটা কোথায় হবে সেটা দেখার বিষয়, কাকে ড্রপ করে খেলাবে।
exactly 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 রাইট, ইন্টারেস্টিং ডিসকাশন আসলে সোহানকে নিয়ে। বাংলাদেশ প্রবাবলি যখন যদি একটু ব্যাটিং ডেপথ বাড়িয়ে নিতে চায়, সেক্ষেত্রে হয়তোবা আমাদের যারা বাকি বোলাররা আছে, ধরুন শামীম এবং শেখ মাহাদিদের দিয়ে হয়তো বাকি অনেকগুলো ওভার করিয়ে নিতে হতে পারে বাংলাদেশকে। এই সিরিজে ধরুন শান্তর না থাকা আরেকটা, যদিও খুব এটা বোধহয় অবভিয়াসলি ছিল কায়সার ভাই, যে টি টোয়েন্টি থেকে আসলে শান্তর, তার মানে কি অনেকটা পথ আবার তাকে পাড়ি দিয়ে আসতে হবে এখানে।
তা আমি মনে করি না যে কেউ যদি না থাকে তাহলে খুব বড়োভাবে সেই দলটাকে সাফার করে, বরঞ্চ আমি মনে করি যে যে কেউ যদি না থাকে সেখানে, সেটা কিন্তু আরেকজনের জন্য বড় একটা সুযোগ তৈরি হয়। সো শান্তর জায়গায় যিনি খেলবেন তিনি যদি সুযোগটা কাজে লাগাতে পারেন তাহলে সেটি আমি মনে করি যে তার জন্য অনেক বড় একটা সুযোগ।
হুম
সো আমি সবসময় এইভাবে পজিটিভভাবেই একটা জিনিস দেখতে চাই। আর যেহেতু শান্ত টি টোয়েন্টিতে তেমন ভালো ফর্মে ছিলেন না, প্লাস আপনি ক্যাপ্টেন্সি নিয়ে এক ধরনের জটিলতা তৈরি হয়েছিল, সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে এই যে টি টোয়েন্টি দলটা সেটা সাজানোর জন্য ক্যাপ্টেন যেভাবে চেয়েছেন, ক্যাপ্টেন মিনস আপনি লিটন দাস, তাকে সেই প্রায়োরিটিটাই নির্বাচকরাও দিয়েছেন এবং সেটাই হওয়া উচিত।
হুম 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 প্রায়োরিটি দেওয়া হয়েছে।
আমি মনে করি সেটাই হওয়া উচিত।
ওকে, রাইট।
আমি একটা জিনিস সবসময় বিশ্বাস করি যে a cricket team is a captain's team, must এটা হওয়া উচিত। কারণটা হলো যে দল হারলে সবার আগে কিন্তু জবাবদিহি তাকে করতে হয়। এই কারণে আমি আমি সবসময় যে
যদিও বাংলাদেশের ক্ষেত্রে এটা করতে হয় কতটা সেটা নিয়ে প্রশ্ন আছে, হারলে
না করাটা উচিত, আমি আমি মনে করি করাটা উচিত। তাহলে দেখবেন যে আপনি এই কালচার, আমরা সবসময় একটা কথা বলে থাকি ক্রিকেট কালচার, ক্রিকেট কালচার, অনেক কিছু কিন্তু এই ক্রিকেট কালচারের মধ্যে কিন্তু এটাও একটা জিনিস যে আপনি আপনার সিদ্ধান্ত যখন মাঠে ক্যাপ্টেন নেবেন, ঠিক একই রকমভাবে দল সাজানো থেকে শুরু করে দলের পনেরো জন স্কোয়াড গঠন করা শুরু থেকে এই করা থেকে সব কিছুর দায় দায়িত্বের মধ্যে একটা ক্যাপ্টেনের ভূমিকাটা অনেক বড় অর্থে রাখতে হবে।
নিঃসন্দেহে নিঃসন্দেহে রাইট রাইট আমরা একেবারেই শেষ দিকে চলে এসেছি, তবে শেষ করতে চাই আসলে যেহেতু বাংলাদেশ এবং নেদারল্যান্ডস সিরিজ আসলে শুরু হয়ে যাচ্ছে, আমরা একটু প্রেডিকশন দিয়ে, ইশতিয়াক ভাই বলেছেন যে Bangladesh not clear favourite, but Kaiser ভাই মনে করছেন ফেভারিট বাংলাদেশ, বাট স্টিল আমার মনে হয় এটা একটু প্রেডিকশন যদি আপনার কাছে জানতে চাই ইশতিয়াক ভাই কি বলবেন?
এক্সাইটিং টিম বাংলাদেশ, নতুন টিম একদম, এবং সাম ভেরি এক্সাইটিং প্লেয়ার্স।
হুম
যেই প্রবলেমটা আমাদের আগে ছিল ওপেনিং, আমরা দুইজন ব্যাটসম্যানকে, সেটা আমার মনে হয় এখনও it's too early to say, seventy percent তাদের সাকসেসের পিছনে ওপেনিং ব্যাটসম্যান কোনো না কোনো একটা একটা ইয়ে রয়েছে।
সেটাকে কাটিয়ে উঠেছে, রাইট। ইয়া Emon এবং তামিম দুজন ভালো করছেন, একদম একদম, হ্যাঁ,
সেখানে আমি মনে করি যে যদি সেটা ঠিক থাকে, কনসিস্টেন্টলি যদি ভালো ওপেনিং স্টার্ট দিয়ে থাকে, ভালো মিডল অর্ডার আমাদের ইয়ে রয়েছে, yes, I would say Bangladesh should win, but I will not say they are clear favourites.
Okay
আমার আমার কাছে আমি মনে করি যে Bangladesh should win three zero in favour of Bangladesh. এটা এই সিরিজটা থ্রি জিরো হওয়া উচিত। আর যদি সেটা না হয় তাহলে বুঝবো যে বাংলাদেশের প্রস্তুতিটা এশিয়া কাপের জন্য সঠিক হয়নি।
রাইট, সঠিক হয়নি। এক্সেলেন্ট। আপনাদের আসলে কি মনে হয় এই সিরিজের প্রেডিকশন আপনারা জানিয়ে যেতে পারেন। আজকের মতো আমরা শেষ করতে চাই এনিগমা টিভির এই স্পোর্টসের আয়োজন। আমি ফয়সাল তিতুমীর বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন অতিথিদের নিয়ে, অবশ্যই আরও নতুন নতুন সব কথাবার্তা নিয়ে। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, বাই বাই, টাটা।